পঁচিশ দশমিক আট পয়েন্ট নিয়ে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স তথা বৈশ্বিক ক্ষুধা সূচকে ভারতের অবস্থান একশো দুইতম। সাধারণত বিশ থেকে চৌত্রিশ দশমিক নয় পয়েন্ট পর্যন্ত অবস্থানকে গুরুতর ক্ষুধাপীড়িত হিসেবে বিবেচনা করা হয়। তবে দেশটিতে প্রতি বছর যে পরিমাণ খাবার নষ্ট করা হয় তা জেনে হয়তো সবার চোখ কপালে উঠে যাবে। বলা হচ্ছে জাতিসংঘের খাদ্য অপচয় সূচকের কথা। সেখানে ভারতের অবস্থান আর বৈশ্বিক ক্ষুধা সূচকে দেশটির অবস্থান যেন বলে দিচ্ছে সম্পূর্ণ ভিন্ন এক চিত্র। দু হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী দু হাজার বাইশ সালে বিশ্বব্যাপী প্রায় একশো কোটি মেট্রিক টন খাদ্য অপচয় হয়েছে, যা মোট উৎপাদিত খাদ্যের প্রায় উনিশ শতাংশ। আর দক্ষিণ এশিয়ার দেশ ভারতে প্রতি বছর গড়ে পঞ্চান্ন কেজি খাবার নষ্ট করা হয়। দেশটিতে দারিদ্র্যের হার চার দশমিক ছয় শতাংশ। দেশটির গণমাধ্যমের তথ্য বলছে ছাব্বিশ দশমিক চার শতাংশ ভারতীয় এখনও দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। ভারতে অনাহারে দিন কাটে প্রায় ছয় দশমিক সাত কোটি মানুষের, অথচ ভারতে প্রতি বছর প্রায় সাত লাখ আট হাজার একশো টন খাবার অপচয় হয়। খাদ্য অপচয়কারী দেশগুলোর তালিকায় ভারতের নাম রয়েছে দ্বিতীয় স্থানে, আর প্রথম স্থানে রয়েছে চীনের নাম। বেশ কিছু গবেষণায় ভারতে খাবার অপচয়ের মূল কারণগুলো ব্যাখ্যা করা হয়েছে। এর মধ্যে রয়েছে সঠিক পদ্ধতিতে খাবার সংরক্ষণ করে না রাখা, এছাড়াও রান্না হওয়ার পর সঠিক সময়ের মধ্যে খাবার না খাওয়ায় তা পচে যাওয়া অপচয়ের অন্যতম একটি কারণ। আরও একটি বিশেষ কারণ হল প্রয়োজনের চেয়ে বেশি খাবার পাতে নেয়া। খাবার খাওয়ার পর অবশিষ্ট অংশ বেশিরভাগ ভারতীয়ের ঘরেই ফেলে দেয়া হয়। ভারত ছাড়াও শীর্ষ দশে তালিকায় নাম রয়েছে চীন, pakistan, Nigeria, america, brazil, মিশর, Indonesia, Bangladesh এবং Mexico র। চীনে প্রতি বছর এক কোটি আট লাখ টনেরও বেশি খাবার অপচয় হয়। ব্যক্তিগত স্তরে হিসাব করলে একজন চীনা নাগরিক প্রতি বছর গড়ে প্রায় ছিয়াত্তর কেজি খাবার অপচয় করেন। ভারতের পরই তৃতীয় স্থানে রয়েছে pakistan এর নাম। তথ্য অনুযায়ী pakistan এ প্রতি বছর প্রায় তিন কোটি দশ লক্ষ টন খাবার অপচয় হয়। শীর্ষ দশে রয়েছে আফ্রিকার একটি দেশ নাইজেরিয়া। সেখানে প্রতি বছর প্রায় দুই কোটি আটচল্লিশ লক্ষ টন খাবার অপচয় হয়। একজন নাইজেরীয় প্রতি বছর প্রায় একশো ছয় কেজি খাবার অপচয় করেন। খাবার অপচয়ে পঞ্চম স্থানে নাম রয়েছে যুক্তরাষ্ট্রের। প্রতি বছর দুই কোটি চল্লিশ লক্ষ টনেরও বেশি খাবার স্রেফ ফেলে দেয় যুক্তরাষ্ট্র। একজন আমেরিকান প্রতি বছর প্রায় একাত্তর কেজি খাবার অপচয় করেন। ষষ্ঠ স্থানে রয়েছে ব্রাজিলের নাম। সেখানে প্রতি বছর দুই কোটি টনেরও বেশি খাবার অপচয় করা হয়। আর একজন নাগরিক প্রতি বছর প্রায় পঁচানব্বই কেজি খাবার অপচয় করেন। আফ্রিকার আরও একটি দেশের নাম রয়েছে খাবার অপচয়ের তালিকায়। মিশরে প্রতি বছর এক কোটি আশি লক্ষ টনেরও বেশি খাবার অপচয় হয়। সেখানে গড়ে একজন নাগরিক বছরে প্রায় একশো পঞ্চান্ন কেজি খাবার নষ্ট করেন।
Indonesia য় প্রতি বছর প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টন খাবার অপচয় হয়। বলা যায় একজন নাগরিক প্রতি বছর গড়ে প্রায় বাহান্ন কেজি খাবার নষ্ট করেন। নাম রয়েছে বাংলাদেশেরও। প্রায় সতেরো কোটি সাতান্ন লক্ষ মানুষ বসবাস করেন বাংলাদেশে। সেখানে প্রতি বছর প্রায় চল্লিশ লক্ষ টন খাবার অপচয় করা হয়। বাংলাদেশে একজন নাগরিক প্রতি বছর প্রায় বিরাশি কেজি খাবার ফেলে দেন। দশম স্থানে রয়েছে উত্তর আমেরিকার দেশ Mexico র নাম। প্রতি বছর প্রায় এক কোটি চৌত্রিশ লক্ষ টন খাবার অপচয় হয় সেখানে। Mexico র একজন নাগরিক বছরে প্রায় একশো দুই কেজি খাবার নষ্ট করেন।